ইলেকশনে 3 মাস আগে এমন কোন লোকদের ঢোকাবে, এমন সংগঠনদের মাথা চাড়া দিয়ে ওঠাবে, এত টাকা দেবে, রিসোর্সেস দেবে, অস্ত্র দেবে, এখানে অস্থিরতা সৃষ্টি করবে পশ্চিমবাংলায়। যদি, আবার বলছি, যদি Bangladesh এ এপ্রিল মাসে ইলেকশন হয় আর আমাদের মে মাসে হয়, কোইনসাইড করবে এই দুটো জায়গায়, ভারত এবং পশ্চিমবাংলা, আমাদের কিন্তু সজাগ থাকতে হবে। এনি মোমেন্ট এই যে টেমপ্লেটের কথা বললাম, এটা কিন্তু পশ্চিমবাংলা হতে পারে।
আমরা যে সম্প্রতি দেখলাম যে একেবারে ধর্মকে কেন্দ্র করেই মুর্শিদাবাদ, মালদা যেভাবে জায়গাগুলো এফেক্টেড হলো, যে ঘটনা ঘটলো, সেটা এটা যদি এই রকম একটা পরিস্থিতি হয় তাহলে কি আমরা আরো ভয়াবহ দিকে যেতে পারি ভোটের সময় বা ভোটের পরে বা ভোটের আগে?
একদম ঠিক বলেছেন। মুর্শিদাবাদে যেটা শুরু করেছিল, তারা চাইছিল যে একটা ডিপ ডিভাইড হয়ে যাক বিটুইন টু রিলিজিয়ন। আমার বলতে আপত্তি নেই, আমি জেনারেলি যেহেতু সামরিক বাহিনীর রিলিজিয়ন নিয়ে আমাদের বলতে আপত্তি, কারণ আমরা ভারতীয়, ভারত নিয়েই আমরা চলতে ভালোবাসি। এই হিন্দু মুসলমান বিভিন্ন ডিভিশন, শিখ সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের ডিভিশন, তাতে কি হয়, ভেঙে যায়। এই আমাদের যে একটা ইউনিটি থাকে সেটা ভেঙে যায়। সেটাই চায় শত্রুপক্ষ, সেটাই চায়, সেটাই চেয়েছিল, এবং আমাদের মধ্যে অনেক রাজনৈতিক দল এটাই চায়। সেই যখন আমাদের নিজস্ব রাজনৈতিক দল বাইরে শত্রু রাজনৈতিক দলের যে মনোকামনা, মনোবাঞ্ছনা যেটা একসঙ্গে মিলে যায়, তখনই বিপদ ঘটে। এবং আমরা দেখেছি মুর্শিদাবাদ, মালদায় কি বিপদ ঘটছে এবং ঘটে যাচ্ছে বারবার।
হুম
দুটো সম্প্রদায়কে আলাদা করার চেষ্টা করছে, দুটো সম্প্রদায়ের মধ্যে বিষ ছড়িয়ে দিচ্ছে। এবং আমরা আমাদের রাজনৈতিক দল কিন্তু সমানভাবে দায়ী, তারাও একটা রেড কার্পেট বিছিয়ে দিচ্ছে এই বাইরের শত্রু দেশগুলো, বিশেষ করে জামাতের যারা এখন সক্রিয় হয়ে গেছে Bangladesh এ, আনসারুল্লাহ বাংলা টিম যারা সক্রিয় হয়ে গেছে বিভিন্ন এই মাদ্রাসা, খারিজা মাদ্রাসার মাধ্যম দিয়ে, যেখানে ধর্ম নিয়ে ব্যবসা করে, এই ধর্ম নিয়ে ব্যবসা করে একটা deep divide between Hindu and Muslim করতে চাইবে এবং বেশি করতে চাইবে ইলেকশনের সময়।
হুম
দুটো রাজনৈতিক দল আমাদের দুজন, কেউ বলবে আমরা হিন্দুর মাসিয়া, কেউ বলবে আমরা মুসলমানের মাসিয়া।
হুম
তো যখন নিজেরা নিজেরা একটা ধর্মের মাসিয়া বলা শুরু করে, তখন একটা ডিপ ডিভাইড হয়, আর ঝামেলা পাকাবার, শত্রুর ঝামেলা পাকাবার ভারতবর্ষে আরো ইজি হয়ে যায়।
হুম
সেটাই আমরা মুর্শিদাবাদে দেখেছি, সেটাই আমরা মালদায় দেখেছি। আবার এইটা যে হবে না, নেক্সট ইয়ার 26-এ বাংলা ইলেকশন আছে, পশ্চিমবাংলা ইলেকশন আছে এবং Bangladesh এ আছে, তারা যে এই প্ল্যানটা ভারতবর্ষে এবং বিশেষ করে পশ্চিমবাংলা এবং তামিলনাড়ুতে দুটো জায়গা আছে, বা তামিলনাড়ুর সঙ্গে যেহেতু কমন বর্ডার নেই, তাদের শান্তি ইলেকশন হবে, শান্তিপ্রিয়ভাবে হবে।
হুম
বাংলায় কিন্তু আমরা সেটা দেখছি না। বাংলায় অশান্ত করবে, বাংলায় ধর্ম নিয়ে যারা খেলছে ভেতরে এবং বাইরে, এটা নিয়ে আরো অশান্তি হবে এবং একটা দুটো সম্প্রদায়ের মধ্যে ডিপ রিলেশন, মানে রিলিজিয়াস ডিভাইড হবে, যাতে ভোটের কিছু রাজনৈতিক দলের ওরা ভাবছে, এটা ভাবনা আমাদের যারা রাজনৈতিক দল তাদের ভাবনা, যদি দুটো সম্প্রদায়কে আমরা ডিভাইড করে দিতে পারি, তাদের যে ভোটের আগে যে ধর্ম নিয়ে শাঁকা রুটি ওদের পক্ষে সুবিধা হবে।
তাহলে এক্ষেত্রে তো অনুপ্রবেশ তো আরো বাড়তে পারে, কারণ আজকে আমরা একটা ঘটনা দেখলাম, এই যে নিউটন দাস বলে একজন, যার কিন্তু একটা রাজনৈতিক যোগও সামনে এসছে, কোন রাজনৈতিক দল সেই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু রাজনৈতিক যোগ একটা সামনে আসছে, এই যে বাংলাদেশি বলা হচ্ছে তাকে, তাহলে এই রকম ঘটনা তো আরো বাড়তে চলেছে যদি রাজনৈতিক যারা ব্যক্তিত্বরা রয়েছেন তারা যদি আরো সতর্ক না হন।
একদম একদম ঠিক আপনি বলেছেন। এই ঘটনা যত ইলেকশন আসবে এই প্রবাহ আরো বাড়বে, আরো এরম লোক বেরোবে। আমরা, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমরা বারবার বলেছিলাম যে আধারের সঙ্গে ভোটার লিঙ্ক করো।
হুম
আমি জানি না রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থে, নিজের স্বার্থ চরিতার্থের জন্য এগুলো ওরা করে না, ওরা এই কথাগুলো ওরা তোলে না, যেটা আমরা খুব সাধারণভাবে ক্যামেরার সামনে বলতে পারছি যে আমরা চাই ভারতবাসী হিসেবে ভারতবর্ষ শক্তিশালী হোক, যাতে অনুপ্রবেশ বন্ধ হোক, যাতে অনুপ্রবেশকারী এসে নিজেরা এখানে ভারতীয় নাগরিক বলে ভোট না দিতে পারে।
হুম
আমরা খুব সাধারণভাবে বলছি যে আধার এবং ভোটার ইসিআই কে বলছি, যদি ইসিআই Aaj Tak Bangla কেউ পৌঁছে দেয় এই কথাটা, যে আধার এবং যে এপিক কার্ড, ভোটার কার্ড, এটাকে মিলিয়ে দেওয়া হোক।
হুম
কারণ আধারের মধ্যে প্রত্যেকের বায়োমেট্রিক আছে, বাইরের এলে আমি বলছি না যে হওয়া সম্ভব নয়, সম্ভব, কিন্তু ডিফিকাল্ট। তো যত আমরা এই লুপহোলগুলো কেটে দিতে পারবো তত আমরা সশক্তির দিকে এগিয়ে যেতে পারবো, যে আমাদের ভোট, আমাদের ইসিআই আরো স্ট্রেংথেন হবে, যাতে বাইরে থেকে কেউ এসে নিজেদের ভারতীয় নাগরিক বলে তারা ভোট দিতে পারবে না, ভারতের সম্প্রদায়কে ভাগ করতে পারবে না। এইগুলোর দিকে আমাদের এগোনো উচিত। কিন্তু আমাদের যে মানে দুর্ভাগ্যজনক যে রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের চরিতার্থের জন্যে তারা এগুলো বলতে চায় না এবং করে না।
হুম
তারা ইচ্ছে করলে কিন্তু ইসিআই কে প্রেশার দিয়ে, এখনো অনেকদিন ভোটের বাকি, যে ভোটার কার্ড এবং আধার কার্ড এটাকে লিঙ্ক করুক, লিঙ্ক করে দেখবে যে অনুপ্রবেশ অনেকটা কম। আমি বলছি না কমপ্লিট কোনো জায়গায় কমে না,
আপনি লিঙ্ক করার কথা বলছেন, আমরা তো এমন ঘটনাও দেখি যে একজন ব্যক্তি মারা গেছে বা একজন ব্যক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় তার অ্যাড্রেস পাল্টেছে, তারপরও দেখা যাচ্ছে দুই জায়গাতেই ভোটার লিস্টে তার নাম, বা যিনি ভুতুড়ে ভোটার, বা দেখা যাচ্ছে যে হয়তো যার বাড়ি পুরুলিয়া সে চলে এসেছে কলকাতা, পুরুলিয়াতেও ভোট পড়ছে, কলকাতাতেও ভোট পড়ছে।
ঘোস্ট ভোটার, ঘোস্ট, হ্যাঁ হ্যাঁ, ভুতুরে ভুতুরে ভোটার, একদম মানে ভুতুরে ভোটার আমার মনে হয় দুজনের পক্ষে ভালো। প্রথমে সেই রাজনৈতিক দল দেখে নেয় যে এই ভুতুরে ভোটার কার, সে চুপচাপ বসে থাকে। অন্য রাজনৈতিক দলটা এতই দুর্বল তারা ভোটার লিস্টটাই চেক করতে পারে না, এবং তাদের সংগঠন নেই, অর্গানাইজেশন নেই।
হুম,
তাতে একটি রাজনৈতিক দলের সুবিধা হচ্ছে এবং এই ভুতুরে ভোটারগুলো দু তিন জায়গা থেকে, মানে দু জায়গা থেকেও নিশ্চিতভাবে ভোট দিচ্ছে। কিন্তু আমরা যেটা নিয়ে আলোচনা করছি আজকে, যে bangladesh এবং পশ্চিমবাংলার ভোট, এই দুটো যদি এক সময়ে এক মোমেন্টে হয়, দেখুন ভোটটা তো একজনের এপ্রিল হবে একজন মে, কিন্তু তার যে পরিচালনা, তার যে শুরুয়াত, সেটা 3 মাস 4 মাস আগে শুরু হয়ে যাবে।
একেবারে।
এবং একটা প্রভাব আমি বারবার বলছি, Bangladesh এর যেভাবে আমরা 10 মাস 11 মাস দেখে আসছি, পশ্চিমবাংলায় যেভাবে ওরা আঘাত করছে, যে ভারত বিদ্বেষী কথা বলছে, যে মৌলবাদী সংগঠনগুলো জেগে উঠেছে, যে সম্প্রদায়, যে জঙ্গি সংগঠনগুলো Bangladesh এ ভারতকে এবং বিশেষ করে পশ্চিমবাংলা আঘাত দেওয়ার জন্যে মুর্শিদাবাদ, মালদা ক্রস করে চলে আসছে, সেই জায়গা আমাদের খুব সজাগ থাকতে হবে।
হুম
আমরা নিশ্চিত, আবার আমরা বলছি যে জামাতি সংগঠনগুলো যেগুলো Bangladesh এ আছে, নিশ্চিতভাবে তাদের জামাতের ভারতেও সংগঠন আছে এবং তাদের ডাইরেক্ট প্রভাব হবে, এবং অন্যান্য যে বড় রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের হেল্প করবে যে ভারতকে আঘাত দেওয়ার জন্য, পশ্চিমবাংলাকে আঘাত দেওয়ার জন্য, এবং এমনভাবে কন্ট্রোল আনার চেষ্টা করবে যে রাজনৈতিক দল এদের কাছে মাথা নত হবে, এই জামাত অথবা ইসলামিক যে শক্তি তার কাছে মাথা নত হবে, সেই পয়সা দিয়ে তাদেরই বসাবে, সেই রাজনৈতিক শক্তিকে আবার পশ্চিমবাংলার মসনদে নিয়ে আসবে।
হুম তার কাছে মাথা নত হবে একেবারে। হুম
এক সময় দেখবেন এই পুরো যে রাজনৈতিক এই ইসলামিক শক্তি, এইটা পশ্চিমবাংলাকে গ্রাস করবে, এবং যে রাজনৈতিক দল এই পশ্চিমবাংলার মসনদে বসবে এদের সাপোর্টে, জামাতের সাপোর্টে, তাদের বাধ্য করবে, তারা যা বলবে তাই করতে হবে।
হুম হুম খুবই খুবই কিন্তু একটা ভয়ের বিষয়।